আজকে আমাদের প্রসঙ্গ হলো মাওলানা ভাসানীকে নিয়ে। আমরা তাকে সম্পর্কে তার সম্পর্কে একটা পরিচিতি পর্ব বলবো, একটা মূল্যায়ন করব তার জীবন জীবনের কাজকর্ম, রাজনৈতিক কাজকর্ম কি করেছেন এবং এগুলোর তাৎপর্য কি, সেগুলো নিয়ে আজকের মূলত প্রসঙ্গ। বিশেষ করে আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তারা তো এগুলো সম্পর্কে একেবারেই আনঅ্যাওয়ার থেকে গেছে। আমরা যত দিন যাচ্ছে ততই সবাই ধরে নিচ্ছে ও আমরা জানি তো, আসলে তো কেউই একটু ঠিক মতো জানে না, প্লাস সঠিক মূল্যায়নও তো সেগুলোর হয় নাই। এক একজন এক এক রকম ভাবে জানে। খালি শুরুতে একটা কথা বলে রাখবো, আমি সবসময় যেরকম ভাবে কমিউনিস্টের ভুল ধরি না, কমিউনিস্টের ভুল ধরাটা ঠিক আমার উদ্দেশ্য না। আমি বলতে চাই কমিউনিস্টদের আইডিয়াগুলোকে রিভিউ করার দরকার আছে, এর ভিতরে প্রচুর ভুল আছে, অমূল্যায়িত জিনিস আছে, এগুলোকে সঠিক মূল্যায়ন করলাম মানে কারেক্ট করা। এটা কার্ল মার্কসেরই কথা, কিন্তু কার্ল মার্কসের কাছে শব্দটা ছিল আসলে বাংলায়, সরি আরেকটা ইংরেজি শব্দ হয় রিভিউ। অ্যাকচুয়ালি কার্ল মার্কসের শব্দটা ছিল ক্রিটিক। ক্রিটিকের বাংলা আমাদের এখানে বাংলা করে সমালোচনা না, ক্রিটিকের বাংলা হবে পর্যালোচনা। পর্যালোচনা মানে হলো আগে যা ধারণাটা ছিল ওটাকে আরো ভালো সংশোধন করে নিয়ে আরেকটা নতুন ভার্সন বের করা। সো আমি যেটা করি সেটা হলো কমিউনিস্টদের ধারণাগুলোকে ঢেলে ঝেড়ে ঝুড়ে আবার নতুন করে বোতলে ঢুকাই, বোতল থেকে বাইর করি, বের করে যেগুলো আবর্জনা ছিল ওগুলো ফালাই দিই, সুন্দর করি ফ্রেশ করি, এরপরে আবার একটা বোতলে ঢুকানোর চেষ্টা করি। ফলে আমাকে মনে হবে যে আমি কোনো দেখতে পারি না, না আমার এরকম কোনো শখ নেই। খোদ কার্ল মার্কসের বহু কিছু এখনো আছে যেটা আপনাদেরকে নিয়ে সাথে চলতে হবে। মনে রাখেন, এটা গৌতম দাস বলছে। আর নাম বলে দিই কোন ধারণা, মার্কসের যে এক্সচেঞ্জ ধারণা আছে, এক্সচেঞ্জ বিনিময় বাংলা করি যেটাকে, এক্সচেঞ্জ ধারণার আমি এখনো তুলনা পাই না কিছু। এটা এত বিস্তৃত এবং এত বিশাল, এত বহু কিছুকে সে ব্যাখ্যা করে দিতে পারে যদি আপনি এক্সচেঞ্জ ধারণাটা একবার বুঝতে পারেন। এরকম মার্কসের বহু কিছু বেসিক ধারণা আছে যেটা আমার মনে হয় তাকে বহুদিন বাঁচা রাখবে এইসব ধারণাগুলোর কারণে। কিন্তু সাবধান, তার নামে অনেক খারাপ দিক দেওয়া আছে, খারাপ ধারণা আছে, সেগুলো তো সমালোচনা করতে হবে, ফেলে দিতে হবে, কিছু করার নেই। এটা তো কার্ল মার্কসই বলছে, এইটা অ্যাটিটিউড নিতে, পর্যালোচনা করতে হবে তাকে, যে কোনো ধারণাকে পর্যালোচনা করতে হবে। প্রত্যেকদিন সকালে উঠে পারলে আগের দিনের ধারণাগুলোকে আরেকবার ভেবে দেখতে হবে, ওর মধ্যে আর কি ভুল আছে।
মানুষের পক্ষে সম্ভব না প্রতিদিন সবগুলো ধারণা, সব ধারণাকে তো আপনি পরের দিন সকালে পারেন না, কিন্তু যতদিন পরের দিন থেকেই যখনই মনে পড়বে তখন এটাকে রিভিউ করেন। এটাই তো মার্কসের পজিশন। ফলে আমি নিজেকে মার্কসের ক্রিটিক মনে করি, নিজেকে ডেফিনেটলি ক্রিটিক মনে করি। এইটাই কমিউনিস্টদের কাছে মনে হয় যে আমি অ্যান্টি কমিউনিস্ট। ইয়েস, যে কমিউনিজম চলতেছে আমি এটা দায় নিতে চাই না, এই কমিউনিস্ট আমি না, এক কথায় শেষ, আমি কমিউনিস্ট না। ওকে, সাবজেক্টে চলে যায়, অনেক দিকে যাওয়া হয়েছে। মাওলানা ভাসানীকে শুরুর দিকে বললে মাওলানা ভাসানী বাংলাদেশের কেউ ছিল না, কি আজীব কথা কইলাম আমি। হ্যাঁ, মাওলানা ভাসানীর বাড়ি হলো টাঙ্গাইল। আমি অনেকবার বলেছি এই কথাটা। দেখেন ওখান থেকে উপর থেকে নেমে আসতেছে ব্রহ্মপুত্র নদীটা, ভাগ হচ্ছে নানান নামে, এক নাম চলে আসতেছে সরাসরি যমুনা নামে, যেটা যেটা সরাসরি যমুনা আসছে, পদ্মা আসছে, মেঘনা পরে মিলছে, পরে বঙ্গোসাগর যাচ্ছে, এই হচ্ছে যমুনা। আর একটা আছে ওখান থেকে ব্রহ্মপুত্র হয়ে ডান দিকে চলে গেল, ডান দিকে কোথায়? সিলেট ধরে, রংপুরের ধরে সিলেট হয়ে সুনামগঞ্জ গিয়ে আবার পাক খেয়ে ফেরত আসছে। এটা ফেরত এসে এবার ডাইরেক্ট হিট করতেছে এরপরে সিরাজগঞ্জ। আর এই যে যেখানে বাঁক খেয়ে আবার ঢুকলো, এইটা হলো যমুনা নদী। এখন তার মানে টাঙ্গাইল শহরটা, মানে টাঙ্গাইল ডিস্ট্রিক্টটারই ব্যার, পুরাটা ব্যার ঘেয়ে এসে সে পার হয়ে এসে এই নিচে নেমে যাচ্ছে যমুনায়। কিন্তু এরকম যদি বাঁক খায় তাহলে কি হবে? জমি ভাঙবে, নদীতে জমি ভাঙবে হলো টাঙ্গাইলের, আর কার জমি বেঁচে যাবে? উল্টা চর জাগবে খালি ওই পারেরটা, নদী সহ হচ্ছে এরকম। তাহলে কি দাঁড়ালো? আমি কোনটার কথা বলছি আসলে? বলছি হলো যে ব্রহ্মপুত্র নামে যেটা চলে গেছিল ময়মনসিংহ দিয়া, ময়মনসিংহ দিয়া সিলেট হয়ে সুনামগঞ্জ পর্যন্ত যাবে, এক্সট্রিম এটা গিয়ে ফেরত আসতেছে এটা, মানে ওটা আমার বাংলাদেশের পূর্ব দিক, ওটা আবার ঘুরে আসবে এখন। এই ঘুরে আসার সময় সে বাঘ খাবে যেখানে, সেটি টাঙ্গাইল, এবং বাঘ খাওয়ার সময় টাঙ্গাইলের জমি ভাঙতে থাকবে আর ওপারের জমিটা জাগতে থাকবে। এই ওপারটাই হলো আস্তে আস্তে এটা আসামের দিক। তাহলে এখন ন্যাচারালি যখন দেশ ভাগ হয় নাই, তাহলে এপারের লোক কি করবে? এ ভাঙতেছে, ঠিক আছে, নদী বেয়ে যদি উপরে চলে যেতে, উপরে যদি বসবাস করতে, তাহলে তো নতুন চর জায়গা জমি, খুব উর্বর জমি, ফসল লাগাইলে তো আরাম হবে, বহু লোক ওপরে চলে যাবে। ন্যাচারাল। দেশভাগ বলে তো কিছু নাই তখন, ওপারটাও বাংলা, বাংলা এপারটাও বাংলা, মানে বঙ্গদেশ বলতে যা বোঝায়, পরে সে যাবে না কেন? প্লাস তারা ইয়েতে ওদের চেয়ে আসামে, আসামের বেশি হয় যারা বোরো, যারা যাদের নামের শেষে বোরো আছে দেখবেন, এরা হলো আরেকটা উপজাতি, পাহাড়ি, আমাদের পাহাড়িদের মতো।
এরা হলে বোরোল্যান্ড বলে, ওরা বোরোল্যান্ড দেশের নাম করতে চায়, দলের নাম করতে চায়। এই যারা যারা এই পাবেন এরাই হলো এই বোরোল্যান্ড লড়াই হলো পাহাড়ি। এখান থেকে কিন্তু আস্তে আস্তে একটা উঁচা হচ্ছে, upper land, higher land, whatever. এখন যারা যারা ওপারে চলে গেছে টাঙ্গাইল থেকে গিয়ে বসবাস শুরু করছে লং লং সময় থেকে, ভাসানী ছিল তাদেরই নেতা। ভাসানীর সঙ্গে আরেকটা শব্দ পাবেন আপনি খুঁজে, লাইন প্রথা। What is line? Line প্রথা মানে হলো এই বড়দের সাথে তাহলে এপার থেকে যাচ্ছে যারা নদী ভাঙনে, তাদের একটা সংঘাত বাঁধবে। এরা ক্রমশ আরেকটু করে এনক্রোচমেন্ট করে নিল। এই এনক্রোচমেন্ট যত করতে যায় তত পাহাড়ে উঠতে থাকে, মানে উঁচু জায়গায় উঠতে থাকে, আর ততই ওরা খেপে, না দেখো এই লাইন টেনে দিলাম বুঝছো, এই লাইনের তো উপর তোমরা যাবা না, কিন্তু এই লাইন প্রথা শুরু হলো। লাইন ভাঙে আর লাইন ভাঙে আবার উপরে ওঠে, এইটা একটা দ্বন্দ্ব আছে। উনি হলেন সে লাইন প্রথার নেতা। লাইন প্রথার ঝগড়া লাগে, উনি গিয়ে মিটমাট করে দেন, আচ্ছা ঠিক আছে, এও হয় অ হয়, হ্যাঁ ভালোবাসা ভালোভাবে থাকো। আস্তে আস্তে উনি আসামের মেন, আসামের যত বাঙালি মুসলমান বাঙালি নেতাও তো হবেন এটার কারণে। এটা আস্তে আস্তে এমন জায়গায় যায়, একটা দুর্ঘটনা বলতে পারেন, একটা বড় ঘটনা বলতে পারেন। ফর্টি সেভেনের আশেপাশে মানে উনিশশোর পরে একটা বড় ঘটনা হয়। ব্রিটিশরা আবিষ্কার করে, বিশেষ করে যুদ্ধের আগে আগে উনিশশো চোদ্দ সালের ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যুদ্ধের সময় খাদ্যের অভাব ঘটে। তার ওরা খোঁজ করতেছে বাংলায় কোথায় ধান বেশি হয়, কারা ধান বেশি বানাতে পারে। ওরা দেখছে যে বাঙালিগুলা, মুসলমান বাঙালিগুলা ভালো, ওদের এলাকায়গুলাতে ধান বেশি হয়, ওপরে আসামে অত হয় না। ওরা করলো কি, এখান থেকে বাঙালিদের নিয়ে ওখানে আরো বসাইছে, খাস জমিতে বসাই দিয়ে কয় চাষ কর। এখন তখন তো ভালো লাগছে, ব্রিটিশদেরও ভালো লাগছে, সৈন্যদের খাওয়ার জন্য রসদ লাগবে, এগুলো হয়েছে, মনে মনে ক্ষোভ থাকছে। এই ক্ষোভগুলো বাড়তে থাকে ফর্টি পরে, বিশেষ করে আবার সেকেন্ড ওয়ার্ল্ড এসে গেছে, তখন তো আরো বেশি খাদ্যের চাহিদা বেশি, এই জমি জমা কেন ট্রান্সফার করা হলো এই নিয়ে এবার আসামের লোকদের ভিতরে ক্ষোভ তৈরি হচ্ছে। এই ক্ষোভটা ফর্টি ফাইভের পর থেকে আরো বেশি বেড়েছে, কারণ ফর্টি ফাইভের যুদ্ধ শেষ, কিন্তু এখন তোমরা যাচ্ছ না কেন? তো যাওয়ার জন্য তো কেউ আসে নাই, কেউ যখন নিয়ে গেছে, গিয়ে যখন বসাই দিছে, বসাই দিছে তো ব্রিটিশ গভর্নমেন্ট, ও তো নিজে স্বেচ্ছায় যায় নাই। একটা বলেছি যে এটা ন্যাচারাল এনক্রোচমেন্টে হয়েছে, ওটা তো ন্যাচারাল, কিন্তু আমি বলছি আরেকটা দিক ছিল। তাহলে এইবার যাদেরকে নিয়ে গেছিল এই দুজনে মিলে একটা বড় বাঙালি কমিউনিটি তৈরি হলো, মুসলমান বাঙালি।
এই মুসলমান বাঙালি নেতা ছিলেন ভাসানী। ফলে ন্যাচারালি তখন কোন অংশটা বাংলাদেশে থাকবে, মিলবে, কোনটা থাকবে না, এইসব নিয়ে মেলার তর্ক বিতর্ক। প্লাস ওইদিকে করিমগঞ্জ, ওই যে যেখানে বলছিলাম নদীটা ঘুরে আসে, ওই করিমগঞ্জে ভোট হয়েছিল রীতিমতন, ওই অংশটা বাংলাদেশে থাকবে না, ওদিকে থাকবে, এগুলো নিয়ে। ফলে সেগুলোতেও ভাসানী গিয়ে ক্যাম্পেইন করেছে সভাপতি বাংলাদেশের পক্ষে, মানে পাকিস্তানের পক্ষে। এই সমস্ত কারণে আসামের সরকারের কাছে ভাসানী একটা ত্রাস, একটা ভিলেন। ফলে ফর্টি সেভেনের পরে তারা ঘোষণা করে ভাসানী ইন্ডিয়াতে ঢুকতে পারবে না, মানে আসামে ঢুকতে পারবে না। সেই থেকে উনি ফিরে এসে টাঙ্গাইল শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করে, মানে ঘরে ফিরে আসেন আর কি। এই গেল পাস্টের দিকটা। এবারে আসেন এখন, এরপরে ঘটনা ঘটলো আরেকটা। আগের দিনের ঘটনা কিছুটা বলেছি সোহরাওয়ার্দী আর ফজলুল হকের কাহিনীর সময়, যে এরা ফর্টি সিক্স এর ইলেকশনের পরেই এরাই হলো সেই লোক, যেমন আপনাদেরকে মনে করাই দিই যে বাংলা মানে দেশ ভাগের সময় তিন ভাগ করার একটা পরিকল্পনা ছিল, এক ভাগ পাকিস্তান, এক ভাগ ইয়ে, আর বাংলা, দুই দুই বাংলা মিলে একটা জায়গায় থাকবে। সবাই শুনে বলে হ্যাঁ দেশ ভাগ খুব খারাপ জিনিস, আর দুই বাংলা এক থাকাটা হলো খুবই ভালো জিনিস। I am sorry, যারা এই প্রস্তাব বলে যে দুই বাংলা এক থাকলে ভালো হবে, তারা গাধা। নাটকের ভাষা বললে তারা গাধা। কেন গাধা? আমি বাংলা নিয়ে ধুয়ে পানি খাবো? বাংলায় যদি জমিদারি থাকে, বাংলায় যদি হিন্দু জমিদারদের অত্যাচার থাকে, আধিপত্য থাকে, রাজনৈতিক, সামাজিক, কালচারালি যদি তাদের আধিপত্য ছেয়ে থাকে, মুসলমানরা তাদেরকে তাদের পায়ের নিচে, সবচেয়ে নিচা শ্রেণী হিন্দুটা চামারেরও নিচে হলো মুসলমানের অবস্থান যদি হয়, তাহলে দুই বাংলায় এক থাকলে তার কি লাভ? আপনি এসব কোন দিকে তাকাচ্ছেন না। তাহলে কারা বলতেছে এই কথা ছড়াচ্ছে কারা? এই কলকাতার সোহরাওয়ার্দী আর ফজলুল হকেরা, যারা কলকাতার উকিল। ওই উকিল ব্যবসার দিকে তাকায় তারা কলকাতায় মজমজ এটা জমাইছে, ওটা তাকে ভাঙতে চাচ্ছে না। এটা ছিল তাদের আলাপ। তাহলে দুই বাংলা এক থাকলে যে আর একটা প্রদেশ হলে, মানে আর একটা তিন ভাগ হয়ে পাকিস্তান আর বাংলাদেশ যা খুশি হয়ে হোক, কিন্তু তারা দুই বাংলাকে এক রাখবে। এইটা মোটেও ভালো প্রোগ্রাম ছিল না, ভালো প্রস্তাব ছিল না। সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত ওদিকে যায় নাই, ভাগটা হয়েছে সরাসরি পূর্ব আর পশ্চিম পাকিস্তান মিলে। অর্থাৎ বলা হয়েছিল মুসলমান অধ্যুষিত, যেখানে মুসলমানের সংখ্যা বেশি, এই অঞ্চলগুলোকে নিয়ে পাকিস্তান হবে। এক্সাক্ট ল্যাঙ্গুয়েজটা ছিল এটা। ওকে, ফর্টি সিক্স এর ইলেকশনের পরে, ফর্টি সিক্স ইলেকশনটা হয়েছিল সম্ভবত ফেব্রুয়ারিতে, সেকেন্ড প্রাদেশিক ইলেকশন যেটা, তার কথা বলছি। সেখানে সভাপতি মুসলিম লীগ, উভয় বাংলা মিলায় মুসলিম লীগই ক্ষমতায় আসে, সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে।
মুসলিম লীগ যখন ক্ষমতা আসে তখন এই ফজলুল হক আর ইয়া আগের দিনের আলাপে বলেছি যে তারা জিন্নার সাথে বিট্রে করে করে কলকাতামুখী হয়ে যায়। কলকাতায় জিতেছিল শরৎ বোসের কংগ্রেস। শরৎ বোস হলো নেতাজির বড় ভাই, নেতাজি সুভাষের বড় ভাই। তাদের সঙ্গে অ্যালায়েন্স করতে থাকে সে, ওই বাংলা রক্ষা করবে, নিজেদের পেশাটি রক্ষা করবে, জমিদারি ঠিক থাকবে, ওই দিকে চলে যায় এই দুটা লোক। এদের এই অবস্থা দেখে জিন্না বিরক্ত হয়ে রাগে এদেরকে পূর্ব পাকিস্তান হবু হবু পূর্ব পাকিস্তানের দল থেকে মানে দলের বড় পদ তাদেরকে দেয় নাই। এর আগে পর্যন্ত ছিল পূর্ব পাকিস্তান মানে পূর্ব বাংলার মুসলিম লীগের সেক্রেটারি ছিল বদরুদ্দিন উমরের বাবা, উনি শেষের দিকে অন্ধ হয়ে যান। তো সেক্রেটারি বদলাইতে হয়, কমিটি বদলাইতে হয়। কমিটি বদলাই এবার প্রেসিডেন্ট সেক্রেটারি এই দুজনের কাউকে রাখে নাই ভাসানী, জিন্না রাখছিল নবাব ইয়া খাজা নাজিমুদ্দিন, আর সেক্রেটারি বানাইছিল মৌলানা আকরাম খাঁকে। এই যে দেখেন, এটা বলতে পারেন আপনি শাস্তি, ওরা এত বড় প্রতিষ্ঠিত নেতা কিন্তু তাদের রাখলো না কেন? কারণ তারা কলকাতামুখী, তারা দেশভাগ চায় না, তারা পাকিস্তান চায় না। তো কোনোভাবে তো জিন্না তাদেরকে অ্যালাউ করতে পারে না। এটাকে কেউ কেউ বলে যে যেহেতু তাদের পেশাও ছিল ওকালতি, ফলে আমরা কি জিন্নার চেয়ে কম বড় উকিল, আমি কেন জিন্নার অধীনে পার্টি করবো? আচ্ছা ভাই, এইসব কথা দিয়ে একটা পার্টি হয়? পার্টির ভিতরে তো যে পার্টির সভাপতি হয় সে সবচেয়ে বেশি শিক্ষিত, এই ভিত্তিতে তো হয় না। দলের নেতা হবে সেটা একটু বেশি শিক্ষিত বা কার টাকা বেশি, এর ভিত্তিতে হয় না, এরা অন্য লজিক থাকে আর কি। এনিওয়ে, আমি তর্কে যাচ্ছি না। সার কথা হলো এটাও একটা কারণ ছিল আসলে, রেশারেশি ছিল, ওকালতি রেশারেশি। সার কথা, জিন্না আগেই তাদেরকে বাদ করে দিয়েছিল। এইবার যারা যারা বাদ পড়লো তারা এই বাদের ক্ষোভে ইন্ডিয়ানদের প্ররোচনায়, কলকাতার বাঙালিদের প্ররোচনায়, হিন্দু বাঙালিদের প্ররোচনায়, এই যে তারা নতুন দল করবে, প্রো কলকাতা একটা পার্টি করবে, এই পার্টিটার নামই হলো আওয়ামী লীগ। কোন আওয়ামী লীগ? আগে নাম দিয়েছে, মানে পুরোনো পার্টিটার নাম ছিল মুসলিম লীগ, তাহলে মুসলিমে মুসলিমের সামনে লিখে দিল আওয়ামী, মানে আম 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 মুসলমান যেগুলা তাদের পার্টি এটা, এই জন্য আওয়ামী মুসলিম লীগ। আমরা মুসলিম লীগের অংশই, বাট আমরা আওয়াম যেটা খাস লোক যারা, তাদের পার্টি এটা। পরে সুযোগ বুঝে মুসলিমদের ফালাই দিয়ে এবার আওয়ামী লীগ হয়ে গেছে।
এখন এই আওয়ামী লীগটা করবে কারা? উনপঞ্চাশ সালে জন্ম হচ্ছে। এই আওয়ামী লীগটা করছে যারা, তারা হলো সেই লোক যারা জমিদারদের আধিপত্য থাক এটা চায়, তার মানে কমিউনিস্টদের পার্টি এটা। কিন্তু কমিউনিস্ট মানে মনি সিং খোকারা, এরা হিন্দু লোক, জমিদারের সাউল পল, কারণ তারা তো নিজের নামে করতে পারতেছে না পার্টি, মানুষের চিনবে দেখবে। ততদিন দেশভাগ হয়ে গেছে, সাতচল্লিশে দেশভাগ হয়ে গেছে। এখন আপনি একটা হিন্দুদের নেতৃত্বে যদি একটা সংগঠন করেন, anti Muslim League, anti Muslim League party, কিন্তু তার লোক আসবে না, তো চোখের ধরা পড়ে যাবে। তখন তারা করে কি, ওই ভাসানীকে উঠে নিয়ে এসে এটা সভাপতি বানিয়ে দেয়। এটা কাণ্ডটা দেখলেই বোঝা যাবে। দেখেন পার্টিটার সেক্রেটারিকে বলে শামসুল হক, শামসুল হককে তার কোনো ব্যাকগ্রাউন্ড পাওয়া যায় না, শামসুল হকও টাঙ্গাইলের, এই শামসুল হককে দেওয়া হয়। শামসুল হককে তুচ্ছ করে করতে থাকে তারা, তেমন গুরুত্ব দিতে, কারণ মূল পার্টির কন্ট্রোলটা তো এই মনীষী খোকারাদের হাতে, কমিউনিস্টদের হাতে। যারা জমিদার উচ্ছেদ হয়ে যাচ্ছে দিকে দুঃখের ঠেলায়, জমিদার হারানো হারাতে যাচ্ছে, তখন তো একান্ন সাল আসে নাই, বাট ফর্টি সেভেনের পরেই তারা বুঝে গেছে এই জমিদার আর তাদের হাতে রাখতে পারা যাবে না, তারা রাখতে পারবে না, পরে তাহলে এইসবের কারণে তারা মাওলানা ভাসানীকে বানালো আওয়ামী লীগের সভাপতি। আওয়ামী লীগের কিন্তু which is against Muslim League, against বাঙালি মুসলমান স্বার্থের বিরুদ্ধে লোক যারা। তাহলে এখন আমি একটা কনক্লুশন টানবো, তাহলে ভাসানীর রাজনীতি শুরু হচ্ছে এইবার অ্যান্টি বাঙালি মুসলমানের স্বার্থ। অন্যভাবে বললে জমিদার হিন্দুর স্বার্থের পক্ষে একটা দল হচ্ছে, সেই দলের সভাপতি হয়ে যাচ্ছে ভাসানী। ডেফিনেটলি এটা খারাপ না, এই খারাপ থাকেনি এই জায়গায়, সেটা পরে আসতেছি। কিন্তু উনপঞ্চাশের যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের সভাপতি যে ভাসানী, সেটা অবশ্যই নেতি ক্যারেক্টার, নেতি চরিত্র হিসেবে একটা নেতি ক্যারেক্টার। ভাসানী তখন আজকের ভাসানী হয়নি, আজকের ভাসানী যে পপুলারিটি যতটুকু আছে, যতগুলো মানুষ চিনে, এই ভাসানী ওই ভাসানী এক। তাহলে এই একটা পর্ব আমরা দেখলাম, একটা পর্ব শেষ করতে পারি আমরা এখান থেকে টেনে। এরপরে উনপঞ্চাশে থেকে একান্নতে গেলেন, জমিদারের উচ্ছেদ হয়ে গেল, তখন তো আরো হা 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 র, আরো জমিদার পোলাপান দলে দলে গিয়ে আওয়ামী লীগের জয়েন করতে হবে, কারণ এটা কমিউনিস্টদের পার্টি, এটা করলে পরে মুসলমান কোপানোর সুযোগ পাওয়া যাবে যে আমরা তো কমিউনিস্ট ভাই, আমরা তো এই জন্য ধর্মবিরোধী। কিন্তু কেন যে তারা ধর্মবিরোধী তা আমরা জানি। মুসলমান কোপাইতে চায় যারা তার জমিদারি কেড়ে নিচ্ছে।